নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেক সরকারি কর্মীদের জন্য বিশাল বড় খুশির খবর, সুখবর এইটা যে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি পুজোর আগে প্রত্যেক সরকারি কর্মীদের অবশ্য বোনাস দেওয়ার সিদ্ধান্ত অলরেডি নিয়েছে। নবান্ন থেকে কিন্তু অলরেডি ঘোষণা করেছে কোন কারা সরকারি কর্মীরা অলরেডি কিন্তু পুজোর বোনাস পাবেন। তো অলরেডি কিন্তু এই ভিডিওটার মধ্যে অবশ্যই সমস্ত ডিটেলস জানবো। অবশ্যই কিন্তু পুজোর বোনাস সরকারি কর্মীরা অবশ্যই পাবেন। কখন পাবেন, কবে পাবেন, চলুন জেনে নেওয়া যাক।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করল নবান্ন। কলকাতা জেলা, গ্রাম ও এবার সবার সমান টাকা। অলরেডি কিন্তু পুজোর আগে প্রত্যেক পশ্চিমবঙ্গে প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারদের জন্য পুজোর বোনাস বৃদ্ধি করলো, বাড়ালো। নবান্ন থেকে কিন্তু ঘোষণা করেছে কলকাতা জেলা ও গ্রামে যারা সিভিলরা কাজ করছে, সিভিল পুলিশরা কাজ করছে, এবার কিন্তু ওদের সবার সমান টাকা কিন্তু অলরেডি বোনাস প্রোভাইড করবে, এনি দেবে। গত বছর প্রথম যে নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলা সিভিক ভলেন্টিয়ার ক্ষেত্রে ছিল দু হাজার টাকা। শহরের সিভিক ভলেন্টিয়ার কিন্তু বোনাস ছিল পাঁচ হাজার তিনশো টাকা, আর কিন্তু গ্রামে যারা সিভিক ভলেন্টিয়ার কাজ করতো ওদের ক্ষেত্রে দু হাজার টাকা বোনাস কিন্তু অলরেডি কিন্তু গত বছর দিয়েছিল বা নির্দেশ জারি করেছিল। ওকে, সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করলো নবান্ন। অলরেডি কিন্তু নবান্ন পশ্চিমবঙ্গে যত সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করছেন ওদের পুজোর বোনাস কিন্তু বৃদ্ধি করলো, এনে বাড়ালো, নবান্ন থেকে কিন্তু প্রকাশ করেছে, নির্দেশিকা প্রকাশ করেছে। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ারদের কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। শহরের সিভিক ভলেন্টিয়ার, গ্রামের সিভিক ভলেন্টিয়ার জন্য কোনো পুজোর বোনাস কিন্তু সমানভাবে অলরেডি কিন্তু থাকবে। নবান্নের নির্দেশিকা অনুযায়ী পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ার বোনাস করা হচ্ছে ছ হাজার টাকা। পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু আগের বছর কিন্তু ছিল সিভিক volunteer bonus, আর এই বছর দু হাজার চব্বিশে কিন্তু ওটা বাড়িয়ে civic volunteer bonus করা হয়েছে ছ হাজার টাকা। বিশাল বড় খুশির খবর প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার জন্য।
গতবার প্রথম যে নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস পাঁচ হাজার তিনশো টাকা থাকলেও জেলার সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল দু হাজার টাকা। শহরের সিভিক ভলেন্টিয়ারদের জন্য পাঁচ হাজার তিনশো টাকা ছিল, আর যারা অবশ্য জেলা গ্রামে যারা অবশ্য সিভিক ভলেন্টিয়ার আছে ওদের জন্য কিন্তু দু হাজার টাকা ছিল। তা নিয়ে বৈষম্যের অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টিকে পক্ষপাত পুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল, কলকাতা সিভিক ভলেন্টিয়ার পাঁচ হাজার তিনশো টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো অবশ্য অসুবিধে নেই, কিন্তু জেলা সিভিক ভলেন্টিয়ারদের কেন বঞ্চিত হবেন? যারা অবশ্য গ্রামে কাজ করছেন ওরা কেন কম পাবেন? যারা শহরে কাজ করছে সিভিক ভলেন্টিয়ার তো ওরা কেন বেশি পাবে? সিভিক ভলেন্টিয়ার তো সবই তো সমান, তো শহরে বেশি কেন, গ্রামে কেন কম? সেটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু কোশ্চেন করেছিল, কেন তাদের অর্থ কম দেওয়া হয়। শুভেন্দু অভিযোগ ছিল জেলার প্রতি বিমাতৃসুলভ মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার। সেখান থেকে কিন্তু অভিযোগ তুলেছিল কিন্তু রাজ্য সরকারের কাছে যে সিভিক ভলেন্টিয়ার শহরে বেশি পাচ্ছে, গ্রামে কেন কম পাচ্ছে? পাঁচ হাজার তিনশো টাকা শহরে পাচ্ছে, আর যারা গ্রামে যারা সিভিক ভলেন্টিয়ার আছে ওরা কিন্তু দু হাজার টাকা পাচ্ছে। তো এটা সবাইকে সমান করতে হবে বা সবাই সমান কাজ করছে সে কারণের জন্য সবাইকে সমান দিতে হবে। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের জন্য জেলার কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য মতো রাজ্যের রাজ্যের অন্য জেলায় কর্মরত ভলেন্টিয়ারদের সমান অঙ্কের কিন্তু পুজোর বোনাস পাবে। ওইখানটা ক্লিয়ার করে দিয়েছে যে শহরে যে টাকা পাচ্ছে বোনাস, গ্রামেও সে টাকা বোনাস পাবে প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছিলেন, কিন্তু রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্য কথার কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। সেখান থেকে অবশ্য কোশ্চেন করেছিলেন যে কলকাতা কলকাতা সিভিক ভলেন্টিয়ার আর রাজ্য অবশ্য গ্রামের সিভিক ভলেন্টিয়ারের মধ্যে একটা বিভেদ তৈরি করেছিলেন। সেই সঙ্গে মমতা এও লিখেছিলেন, আমি আশ্বাস দিচ্ছি, মমতা এও লিখেছিলেন যে আমি আশ্বাস দিচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়াররা কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মতো পাঁচ হাজার তিনশো টাকা পুজোর বোনাস পাবেন। যারা শহরে যারা সিভিক ভলেন্টিয়ার কাজ করছেন, যারা গ্রামে যারা সিভিক ভলেন্টিয়ার কাজ করছেন, প্রত্যেকে সমান বোনাস দেওয়া হবে। আর সেটাও বলে দিয়েছিল পাঁচ হাজার তিনশো টাকা করে পুজোর বোনাস পাবেন। চলতি বছরের গোড়ায় বর্ধিত অঙ্ক দিয়েছিলেন রাজ্য সরকার। চলতি বছরে কিন্তু গোড়ায় কিন্তু বর্ধিত অঙ্ক দিয়েছিল রাজ্য সরকার। এবার প্রথম প্রথম নির্দেশিকাতেই সবার জন্য সমান টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে নবান্ন। এবার কিন্তু প্রথম নির্দেশিকা জারি করেছে, সেখানটা কিন্তু এইটাই বলেছে যে সবার জন্য সমান টাকা দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছিল নবান্ন। অর্থাৎ তেরো শতাংশ বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের জন্য।
তেরো শতাংশ বোনাস বৃদ্ধি করলো কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের জন্য, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গল যত সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করছে। ওকে, এই ছিল অবশ্য আজকের ইনফরমেশান। ভিডিওটা প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারদের কাছে শেয়ার করে দেবেন, ওদের জন্য বিশাল বড় খুশির খবর। পুজোর আগে ওদের বোনাস কিন্তু ভালো অঙ্কের টাকা কিন্তু বাড়তে চলেছে বা বেড়ে গেছে। ওরা কিন্তু অলরেডি কিন্তু পুজোর বোনাস ছ হাজার টাকা করে পেতে চলেছে। ওকে, শেয়ার করে দেবেন। So thank you.